ওয়ান গুড ইভিনিং সবাইকে। এখন মোটামুটি 5:30, এই 6টা মতো বাজে। তো আমি দোকানে এসেছি, দোকানে এসে এখানে দেখি প্রচুর গাছ উঠেছে। তো দেখাই কি কি। এটা হচ্ছে জাপানি পাট শাক, মানে এক একটা গাছের দাম দেখো কত, 70 ইয়েন করে, মানে দেশীয় টাকায় 35 টাকা প্রায় এক একটা গাছের দাম। এই যে, আর পাতাগুলো দেখো একটু আলাদা, এখানকার পাতাগুলো একটু ছোট হয় এই পাট শাকগুলো। তো এইগুলো উঠেছে। আরও বিভিন্ন ধরনের গাছ দেখাচ্ছি, তবে মেন আকর্ষণ হচ্ছে কচু গাছ, যেটি আমাদের দেশে রাস্তার ধারে টারে হয়ে থাকে জঙ্গলে। তো এখানে এক একটা কচু গাছের দাম হচ্ছে 160 ইয়েন। জাস্ট ভাবতে পারছো, একটা একটা কচু গাছের দাম 160 ইয়েন করে। ওদিকে গাছের পাতা মরে গেছে, তাও ওটার দাম 150 ইয়েন। পাতা নেই, ওগুলোর দাম 150 ইয়েন, মানে বীভৎস দাম। এটা হচ্ছে চাইনিজ ক্যাবেজ গাছ, এই যে ছোট অবস্থায় এরকম থাকে। এই গাছটা দেখতে ধনে পাতার মতো, কিন্তু এটা হচ্ছে সেলারি। জাপানিজরা স্যুপে রামেনে খেয়ে থাকে এগুলো, এই গাছটা। তো এই দেখো এইগুলো, এই পাট শাকটা আবার একটু বড়, এর দাম হচ্ছে 100। পাট শাককে যেন কি বলে, মরিহিয়া জাপানিজে, তখন পড়লা কি বলে, মরহিয়া। এটা দেখো কি বেরিয়েছে, এর বীজ। না না, হ্যাঁ এটা পাট শাক, মরহিয়া বলে জাপানিজে। এগুলো পাট শাক, এগুলোই তো আমরা খাই। ভালো করে দেখো গাছটা, এই গাছগুলোর অবস্থা কি, মানে কত রকমের ভ্যারাইটি। এটা আবার 80 ইয়েন করে গাছের অবস্থা। এই দেখো কলমি শাকের গাছ বিক্রি হচ্ছে। কি বাবা, এক একটা কলমি শাকের গাছ হচ্ছে 70 ইয়েন করে। এই যে এই এক একটা গাছ 70 ইয়েন। এইদিকে আছে, এই যে এদিকে কচু গাছ আছে, এক একটা 150 ইয়েন করে, মানে ভ্যারাইটির কচু গাছ, নামগুলো লেখা আছে। এটা জানি না আমি এটা কি। আচ্ছা, এইগুলো হচ্ছে ধনে পাতা, এক একটা ধনে পাতা গাছের দাম হচ্ছে 70 ইয়েন। এই যে এক একটা গাছ, একটা টব একটা গাছ, একটা গাছের দাম হচ্ছে 70 ইয়েন, মানে 35 টাকা। এটা হচ্ছে লঙ্কা গাছ, এই যে এটা 60 ইয়েনের লঙ্কা। এই পাশে লঙ্কা গাছ। আচ্ছা, এই পাশে দেখি বিভিন্ন ভ্যারাইটির বেগুন গাছ আছে। এক একটা বেগুন গাছের দাম হচ্ছে 110 ইয়েন করে, প্রায় 60 টাকা মতো দেশীয় টাকায়। মানে এই যে প্রচুর ভ্যারাইটির বেগুন গাছ রয়েছে, দামও আলাদা, 130 ইয়েন এরকম।
এপাশে আছে টমেটো গাছ, টমেটো গাছ এক একটা 120 টাকা করে। এই যে এগুলো হচ্ছে চেরি টমেটো গাছ, ছোট্ট ছোট্ট। এই টমেটোগুলো খুব মিষ্টি হয় খেতে, স্যালাডে খায় জাপানিজরা। আর এ পাশে আছে শসা, কিউরি, এই যে শসা গাছ, এক একটা 120 ইয়েন করে। তারপরে এই পাশে দেখো পুঁইশাক গাছ বিক্রি হচ্ছে, পুঁইশাক গাছ এক একটা 170 ইয়েন করে, আর একটু ছোটটা হচ্ছে 100 ইয়েন করে। তারপরে এটা হচ্ছে বিনস গাছ, এক একটা বিনস গাছের দাম 100 ইয়েন করে। জাপানিজরা প্রচুর গাছ লাগায় এই গরমের সময়টাতে, যে যতটা বাড়িতে পারে ততটা লাগায়। এটা হচ্ছে পুঁইশাক গাছ, ছোট পুঁইশাক গাছ। আর এপাশেও সব ভ্যারাইটি শসা আছে। আর এইদিকে হচ্ছে এই গাছটা আমি অ্যাকচুয়ালি জানি না কি, এটা এখন দেখি সুপাতে পাওয়া যাচ্ছে। আর এই পাশে দেখো কুমড়ো গাছের অবস্থা, এই অবস্থা, কুমড়ো গাছ এক একটা 120 ইয়েন করে। কি অবস্থা, এই গাছ আদৌ হবে নাকি আমার কোনো ধারণায় মানে বুঝতে পারছি না। আর এই পাশে হচ্ছে ভুট্টা গাছ 70 ইয়েন করে, ভুট্টা গাছ এগুলো। তো এই হচ্ছে গাছ এখানে। আর তো চলো আজকের মতো ব্লগটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও। টাটা।